এখন আবার কে আসলো? আরে বেন ভালো আছেন?
সরেন, আপনার কই তৈব?
এমন করেন কেন? বস আছে ভিতরে।
আমার মেয়ে কই?
শিখা, এই শিখা।
কি এত গরুর মতো ছিলে? আরে আম্মু তুমি কখন আসলা?
এই তো এইমাত্র। কি রে, তুই তো শুকাই গেছ।
আরে আসো তো আগে বসো। শুকাই গেছি। শুকাবো না কি করবো, এমন জায়গায় বিয়ে দিছো, সারাদিন কাজ কাম করতে করতে দেখো তো আমার হাত পায়ে কি অবস্থা, চেহারার কি অবস্থা, আমি যত্নই নিতে পারি না, সারাটা দিন আমাকে শুধু খাটায়।
কেন, উনি কি করে?
কেন বৌমা, আমিও তো কাজ করি।
কি কাজ করেন দেখছো? আবার একটা কথা তোমাকে বলছি সাথে সাথে মানে ওটা আমাকে উত্তর দেওয়া ফেলছে, তাইলে বুঝো একটা কথা আমি বললাম
আপনি সারাদিন কি করেন, কাজ করেন না?
আমি তো কাজ করি বেন, সারাদিন আমি কাজ।
গায়ে হাত দিয়ে কথা বলবেন না।
কেন বেন, কি হয়েছে?
সারাদিন কাজ করে। ওনার চেহারা দেখো আর আমার চেহারা দেখো, ওনার চেহারা কেমন তেল তেল করতেছে, আর আমি দেখছো কি অবস্থা হয়েছে আমার চেহারা।
বিয়াই বিয়াই আসে নাই বেন?
শুন,
চলো তাকে ভিতরে চলো, পরে কথা হবে, চলো। আম্মু জানো না তোমার জামাইয়ের জন্যই শুধু এই সংসারে পইরা রইছি, তোমার জামাইটা আমার অনেক ভালো বুঝছো, নইলে কবেই চইলা যাইতাম।
জানোস না রে মা, কয়দিন ধরে শরীরটা অনেক অসুস্থ, শরীরটা ব্যথা করে, পাগুলা ম্যাচ ম্যাচ করে।
তাই ডাক্তার দেখাও নাই?
দেখাইছি, একটু টিপা দেস না।
কি পাও তুমি আর মানুষ পাইলা না, আমি তোমার পাও টিপা দিব। আমার এই পাও দেখো না যে মুচকে গেছে, ব্যথা করে, মাঝে মধ্যে তোমার জামাইরেই বলি আমার পাওরে টিপা দাও, ওই টিপা দাও, বেশি ব্যথা করতেছে।
অনেক।
এক কাজ করি, আমার শাশুড়ির ডাক দিই, ডাক দিলে ওইখানে বসাই, বসাই বলি তোমার পাগুলি টিপা দিতে।
না না, কি কি বলস তুই? মানুষ কি দেখলে কি বলবে?
আরে বাসার মধ্যে মানুষ আছে নাকি? দাও।
তারপরে যদি তোর শাশুড়ি কাউকে বলে
কাকে বলবে, কেউই তো নাই।
কিরকম দেখায় না। আর তাছাড়া তোর জামাই আছে না?
আরে ওর কথা আর বইলো না, ওর জন্যই তো আমি এই বাসায় রইছি। তোমার কইতেছি না, আমি যেরকম যেরকম বলি ও ঠিক ওইটাই শোনে। আর তুমি চুপ থাকো।
ও
আম্মা এখনো মনে হয় খালি ঘরই মুছতেছে, জানো না। আম্মা একটা কাজ করলে ওইটা সারাদিনই করতে থাকে।
ডাকছো বৌমা?
হ্যাঁ বসেন, আমার পা উঠে আছে, ওইখানে বসেন না, নিচে বসেন। আইটু ওদিক যাও তো আম্মু।
কি হয়েছে বৌমা?
আম্মা আমার তো জানেন শরীরটা ভালো না, আম্মুরও নাকি শরীরটা ভালো না, এই জন্য আমার কাছে আসছে একটু পাওটা টিপানোর জন্য। ওনার অনেক পাও মানে ব্যথা করতেছে।
আমি টিপে দেব?
হ্যাঁ একটু দিলে ভালো হতো।
আচ্ছা দেন বেন।
পাওটা
নেন।
একটু ভালো করে দিয়ে না, দুটোটাই উঠায় দাও।
না একটাই দেখ, দেখি না কিরকম, শরীরে তো শক্তিই নাই।
খাই ঠিকই, শক্তি নাই।
কি বলো এগুলো বৌমা?
রান্না করছেন আপনি?
হ, রান্না হইছে।
রান্না ভালো টালো করে করে।
এই কোন রকম আর কি, বুঝো না। আজকে তুমি খাইয়া যাও কিন্তু দুপুরে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা।
কি খাবা মা তুমি দুপুরে?
তুমি এইখানে তোমার খুঁজতেছি আমি।
আরে জামাই
ওকে আম্মা, পা নামাইলেন কেন?
কেমন আছ?
উঠান। আরে সমস্যা নাই, উঠান।
ও আচ্ছা,
মা টিপো টিপো, ভালো করে টিপা দাও, আর সুন্দর টিপা দাও।
কি খবর তোমার? কি খবর?
আম্মা ভালো, আপনার শরীরটা ভালো না?
হ্যাঁ এই তো, বসো বসো।
আম্মা এই পাট উঠে দেন,
আচ্ছা হুম।
দেন দেন। একটু জোরে টিপো না, কি টিপতে আসো, খাও না।
কি পোলা জন্ম দিলাম, মারে দিয়া শাশুড়ি পাও টিপাইতাছে। তোর যদি জন্মের পর লবণ খাওয়াই মাইরা ফেলাইতাম তাহলে এই দিনটা আমার দেখতে হইতো।
এই চুপ থাকেন।
এই তো কথা তো একটা হেকসই, কাম করলে কি মান সম্মান কমে যায় মানুষের?
আর আব্বু মনে হয় আসবে, উনি আর থাকবে না, উনি মনে হয় দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাইবো। তুমি এখন বাজারে যাও, যাইয়া খাসি গোস্ত তো আম্মু আবার ওইটা ছাড়া খায় না, আর আমার জন্য গরুর গোস্ত আনো, ফ্রিজে গরুর গোস্ত শেষ। আর গলদা চিংড়ি আছে না, ওইটাও আম্মু অনেক পছন্দ করে, ওইটাও আইনো। আর একটা কাজ করো, ওই যে গরুর ভুড়ি আছে না, হ্যাঁ হ্যাঁ, বট ভাজা ভাজা মানে ভাজা ভাজা করে রাঁধতে বলবো আম্মুকে, ওইটাও আইনো।
ভুড়ি ভুড়ি।
আর হচ্ছে যে আব্বু খাইতে পছন্দ করে বোয়াল মাছ না আম্মু?
হ্যাঁ হ্যাঁ,
বোয়াল মাছ আইনো, বড় দেখে আইনো, আবার ছোট পাঙ্গাস মাছ আনবো।
বাবা আমার জন্য একটা পাঙ্গাস মাছ আনিস,
পাঙ্গাস মাছের দাম জানেন? হ্যাঁ, একজন মানুষ আসলেই তখন আপনার খাওন একেবারে এটা আনিস ওইটা আনিস কে, এত কিসের জন্য? আমার মাই যে কয়দিন থাকবো ওই কয়দিন কোনো কিছু আনার হুকুম দিবেন না, বুঝছেন? যা রান্না করবেন আমরা খাওয়ার পরে যা থাকবো ওইটাই খাবেন।
ওই মাছ একটু কাটা নাই।
এই মা কত কম কত তুমি, তোমার জীবনে এত বড় হয়ে গেছে গা।
হুম,
পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ কেজি কত জানো তুমি?
আরে তাড়াতাড়ি করেন, পাও টিপেন।
আর বেশি ভালো করে পা টিপা দাও, শক্তি নেই তোমার শরীরে। পা টিপলে আমার শ্বশুর শাশুড়ি খুশি হইলে তোমার দোয়া করো মন দিয়া, তুই ভালো থাকবা, সুস্থ থাকবা, বুঝছো? আচ্ছা ঠিক আছে, আমি বাজার থেকে যে আব্বার লাগে রুই মাছ, বোয়াল মাছ, বোয়াল মাছ, গলদা চিংড়ি আর কি, খাসির গোস্ত না এগুলাই।
বল যাও,
আর পাঙ্গাস মাছের কথা কই না, পাঙ্গাস মাছের দাম আছে, পা টিপো তুমি।
ফোন দিও বুলা গেলে।
আচ্ছা আসসালামু আলাইকুম। আব্বা বসেন।
আব্বা আইছো?
আব্বা আইছে, আব্বা বসেন বসেন।
বসো বসো।
দেখি দেখি দেখি।
কই যেতেছ?
আব্বা বাজার যাবো, ওই যে আপনার মাইয়া কইলো আপনি কি মাছ জানি কইলা বউ,
কি আনতে?
বোয়াল মাছ।
বোয়াল মাছ বড় সাইজ আনতে কইছে আর কি।
সব শুনছি আমি।
আম্মা জানতো
সর, এই
এই বসো এখানে।
আব্বার জন্য একটু।
এই বসো।
আব্বু বসো তুমি।
মায়া আবার যে গলদা চিংড়ি খাইব, খাসির গোস্ত আনতে চাইতেছে।
বিয়াই ভালো আছেন?
তুমি বসো।
এটা কে?
কে এ
উনি কে? উনি কে?
আব্বা এটা কি আমরা জানান আমার কি লাগে? মা,
মা। আর উনি কে?
শাশুড়ি।
শাশুড়ি। মা মা থুয়া বেটা মায়ের দিয়া বউর এই শাশুড়ির পাটি পাইতেছস।
আব্বা তুমি মারতাছো কে?
হ্যাঁ হ্যাঁ চুপ, একদম চুপ।
মার পা ব্যথা করতাছিল।
পা পা ব্যথা করতেছিল, তুই কি করছস?
থাকবে এই সমস্যা নেই।
হ্যাঁ কথা বলবেন না আপনি। তুই কি করতেছিলি?
তুমি কি শুরু করলা?
এই একদম চুপ, একটা কথা বলবো না, খবরদার। তুই কি করছস?
আমারও শরীরটা ভালো না।
হ্যাঁ
আব্বা আপনার মায়ের শরীর বেশি ভালো না।
তোর মতো বেদ্দপ এই পৃথিবীতে আর নাই। তুই কি ভাবছস? কি ভাবছস তুই? তুই আমার মেয়ের জামাই, এই জন্য তোর আমি স্যাক্রিফাইস করবো আর আমি খুব খুশি হব, গর্বিত হব না যে আমার মেয়ে তোরে দিয়া পার্টি পায়। আমি আরেকদিন আসছি, আইসা দেখি যে ও মানে ওর কাপড় চোপড় তুই ধুইতাছস।
হ্যাঁ দুই তো আব্বা, দুই ধুয়ে দিও ওর।
কেন কেন? তুই তুই কি পুরুষ? আমি তো কনফিউজ যে আমি কার কাছে বিয়ে দিলাম। তুই পুরুষ? হ্যাঁ তুই কথা বললে তোর কথা বললে তোর হাড্ডি হাড়গোড় আলাদা করে বললাম।
আর আব্বা আপনার মেয়ে
আব্বা তুমি মারতাছো
একদম কথা বলবি না, খবরদার, একটা কথা বলবি না, খবর একটা কথা বলবি না, জুতা পিটা করুম এখন।
মারতাছো কে?
কত বড় অসভ্য, কত বড় নোংরা তোরা। হ্যাঁ এই শাশুড়ি তো, এটা তোর মা, এজন্য স্বামীর মারে দিয়া নিজের মায়ের পাটি পাইতেছস।
উনি আমাকে
হ্যাঁ একটা কথা বলবি না, খবরদার।
উনি আমাকে বলছে পা আম্মু আম্মু বলছে আমাকে পা টিপা দেওয়ার জন্য।
কি বলছে?
পরে শাশুড়ি আম্মা বলতেছে যে তোমার তো শরীর অসুস্থ, তাহলে আমি টিপা দেই।
কেন কেন?
উনি টিপা দিছে ইচ্ছা করে।
এই অসভ্য মহিলা, একটা কথা বললে একটা চটকা দাঁত সবগুলি ফালাই দেবো মাটিতে।
তুমি অন্যের জন্য নিজের বোর।
এত বড় অসভ্য কেন? নিজের তো তোর পরিবারের মধ্যে তো তোর পারিবারিক শিক্ষা নাই। তারপর আমি দীর্ঘদিন তোর নিয়ে সংসার করছি শুধু একটা কারণে, আমার মান সম্মানের ভয়। যার একটা বিয়ে করলে মানুষ খারাপ বলবে, বলবে যে তালুকদার বাড়ির লোকজনরা দুইটা করে বিয়ে করে, এই জন্য করি নাই। তুই তোর পারিবার মা বাবার কাছ থেকে শিক্ষা পাস নাই, তুই তোর মেয়েরে পারিবারিক শিক্ষা দিতে পারস নাই, যার জন্য আজকে শাশুড়িকে দিয়া নিজের পাও টেপায়, নিজের মায়ের পাটা পর্যন্ত টেপাইলো। আর এই যে গদ্দপ, তুই যদি খালি আমার সন্তান হইতি না, তোরে টুকরা টুকরা করে আমি কাকপক্ষীরে খাওয়াইতাম। এত বড় অসভ্য, এত বড় বেয়াদব, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তারপর তোরে দুনিয়ার মুখ দেখাইছে, দুনিয়ার আলো বাতাস দেখাইছে, সেই মায়েরে তুই এরকম নির্যাতন করতেছ। তোর শাশুড়িকে মানে কি বলুম আমি, আমার মানে বলতে অবাক লাগতেছে। তো শাশুড়িরে দিয়ে মায়ের পাটি পাইতেছস, তুই নিজে বউয়ের পাটি পোস, বউয়ের কাপড় চোপড় ধুয়ে দেস, ঘর দুয়ার পরিষ্কার করস, ঘর মুছস, কেন? তুই কি পুরুষ না? এই বেটা তুই পুরুষ? হ্যাঁ পুরুষ তুই, কেন করস এগুলি? কেন করস?
আপনার না করে দাও না, ঘরে কেসাল লাগাই লাগাই।
হ্যাঁ, লাথি দিয়ে বের করে দিবি বাড়ির থেকে। এই আপনি এখানে দাঁড়ান, একটা কথা বলবেন না, লাথি দিয়ে ঘর থেকে বের করে দিবি।
আব্বা উনি তো করে, আমি করতে গেলে শুধু করে।
হ্যাঁ, একদম চুপ, একদম চুপ, একটা কথা বলবি না, খবরদার। একটা কথা বললে আমি একেবারে চটকামো এখন। কোনো কথা নাই, কোনো কথা নাই, শুধু আমি বলবো। এক আমি কি জানেন, আমি একজন হাজি মানুষ, হজ করছি। আমার লেবাসটা গেট আপটা দেখেন আর আপনারটা দেখেন, আপনার মনে হইতেছে যে কোনো মানে কি বলবো আর কোনো মডেলে প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিছেন আর কি। এই যে দিক দিয়ে আসেন,
মায় থাকবো তো কয়দিন আমাদের বাসা?
কোথায় থাকবো? এই যে গেলাম, আজকের পর থেকে কোনোদিন ভবিষ্যতে তোর বাড়ির গেটের সামনে তো আমি আসুমি না, আর তুই আর তোর স্বামী ভবিষ্যতে কোনোদিন আমার বাড়ির ত্রিসীমানায় পাড়া দিবি না, যতদিন পর্যন্ত তোরা ভালো না হবি।
কই যাইবা? কেন? আমরা তো ভালোই।
এটাই হ্যাঁ, অনেক অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। নিজের শাশুড়িকে দিয়ে নিজের মায়ের হাত পা টিপাস, অনেক ভালো। তোর কাপড় চোপড় তোর জামাই ধুয়ে দেয়। এই যে না মরদ পেরেস না কে, তোর কি কোলে করে লিয়ে বেরামু? আজকার পর থেকে যদি কোনোদিন আমার বাড়ির গেটের সামনে যাবি না, তোর করে চিবিটা মেরা বললাম। আমার সাথে যোগাযোগ করিস। আর নির্লজ্জ পুরুষে বাঁচা বাচ্চা থাকার চাইতে গলার মধ্যে রশি দিয়া ফ্যানের লগে ঝুলে থাকিস।
আব্বা বল মাছটা খাইয়া যান।
তোমার মারে খাও পাঙ্গাস মাছ বেশি করে, আমার লগে আর কথা বলবা না তুমি।
বাবা তোমার কথা না আমার কি বইব, আমি আইতাছি কারণ।